সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিয়ামতের দিন এমন এক কঠিন দিন যেদিনে মানুষ দিশাহারা হয়ে মুক্তির আশায় অপেক্ষা করবে, কিন্তু মুক্তি পাবেন কিছু বিশেষ শ্রেণীর মানুষ যাদের জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন আরশের ছায়ায় আশ্রয়। আসুন জেনে নেই কারা তারা। হাশরের মাঠে বিচারের দিনে আল্লাহর আরশের ছায়ায় মুক্তি মিলবে প্রথম যে শ্রেণীর মানুষ, তিনি হলেন ন্যায়পরায়ণ শাসক, যিনি আল্লাহর জন্য ন্যায়পরায়ণতা অবলম্বন করেছেন। তিনি দায়িত্ব পালন করেছেন আল্লাহর ভয় ও মানুষের প্রতি ভালোবাসা নিয়ে। ইসলাম ও ন্যায়ের ভিত্তিতে শাসনকে অত্যন্ত মূল্যবান বিবেচনা করে, কারণ ন্যায়পরায়ণ শাসকের প্রভাব পুরো জাতির উপর পড়ে এবং তারা আল্লাহর দয়া ও মানুষের কল্যাণ লাভ করে। দ্বিতীয় শ্রেণীর মানুষ হলেন সেই যুবক যে তার যৌবনের সময় আল্লাহর পথে নিজেকে উৎসর্গ করেছে। যৌবন মানুষের জীবনের সবচেয়ে শক্তিশালী সময়, কিন্তু এই সময়েই গুনাহের প্রলোভন থাকে সবচেয়ে বেশি। এই যুবকরা তাদের শক্তি, সময় ও মনোযোগ আল্লাহর ইবাদতে নিবেদিত রেখেছে, যা তাদেরকে আল্লাহর কাছে বিশেষ মর্যাদায় পৌঁছে দেবে। তৃতীয় শ্রেণীর মানুষ হলেন সেই ব্যক্তি যার অন্তর মসজিদে বাঁধা থাকে। তিনি নামাজের পরও মসজিদ ছেড়ে গেলেও তার মন মসজিদের জন্য ব্যাকুল থাকে, আল্লাহর ঘরে ফিরে আসার অপেক্ষায় থাকে। মসজিদে গিয়ে সৎ কাজে নিজেকে নিয়োজিত করা এই ব্যক্তিদের বিশেষত্ব, যা আল্লাহর কাছে তাদেরকে প্রিয় বানায়। চতুর্থ শ্রেণীর মানুষ হলেন সেই দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে। তাদের বন্ধুত্ব দুনিয়াবি স্বার্থ বা ব্যক্তিগত লাভের জন্য নয়, বরং আল্লাহর ভালোবাসার জন্য। আল্লাহর পথে আসা এবং সৎকাজের জন্য তারা একে অপরকে সমর্থন করে। এরা আল্লাহর জন্য একত্রিত হয় এবং আল্লাহর জন্যই একে অপরের কাছ থেকে বিদায় নেয়। পঞ্চম শ্রেণীর মানুষ হলেন সেই ব্যক্তি যাকে গুনাহের প্রলোভন দেওয়া হয়েছিল, কিন্তু আল্লাহর ভয়ে তিনি নিজেকে পবিত্র রেখেছেন। এটি বিশেষ করে সেই ব্যক্তির জন্য যাকে এক সুন্দরী নারী গুনাহের দিকে ডাকে, কিন্তু তিনি বলেন, আমি আল্লাহকে ভয় করি। এই ধরনের আল্লাহ ভীরু ব্যক্তিদের জন্য রয়েছে আল্লাহর আরশের ছায়া, কেননা তারা গুনাহের পথে না গিয়ে আল্লাহর সন্তুষ্টির পথকে বেছে নিয়েছে। ষষ্ঠ শ্রেণীর মানুষ হলেন সেই ব্যক্তি যে দান করে এত গোপনে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে। এই মানুষগুলি আল্লাহর সন্তুষ্টির জন্য নীরবে দান করে, লুকিয়ে তাদের সাধ্যমতো সাহায্য করে। তারা চায় না যে কেউ তাদের প্রশংসা করুক বা কি দান করেছে তা সকলে জানুক। সপ্তম ও শেষ শ্রেণীর মানুষ হলেন সেই ব্যক্তি যিনি নির্জনে আল্লাহকে স্মরণ করে কাঁদেন।
তার চোখ অশ্রুসজল হয়ে যায় আল্লাহর ভয়ে ও ভালোবাসায়। এই নির্জন মুহূর্তে তার অন্তরের কান্না আল্লাহর কাছে এতটাই প্রিয় যে কিয়ামতের দিন আল্লাহ তাকে বিশেষ ছায়া দান করবেন। বর্ণিত এই সাত শ্রেণীর মানুষই কিয়ামতের কঠিন দিনে আল্লাহর আরশের ছায়া লাভ করবে। প্রিয় দর্শক, নিজেকে প্রশ্ন করুন, এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার জন্য আমরা কতটুকু চেষ্টা করছি? আজ থেকেই আমরা শপথ করি, এই গুণগুলো আমাদের নিজেদের মধ্যে আনার চেষ্টা করব এবং আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তুলব। যদি ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সেই সাথে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। আল্লাহ কিয়ামতের দিন তাঁর আরশের ছায়ায় আমাদের সবাইকে অন্তর্ভুক্ত করুন। আমিন।